হ্যালো বন্ধুগণ, দুই শালিক আজকের পর্বে দেখতে পারবেন নীলিমা ঝিলিককে ছাতাবাড়ির বউ হিসেবে গ্রহণ করলো না। লাইক দিয়ে বিস্তারিত জানতে থাকুন। নীলিমা যখন বস্তিতে আসলো পুজো দিতে, তখন আখি ঝিলিককে একসঙ্গে দেখে সে আশ্চর্য হয়ে গেল। বলল, ও কে? গৌরব বলল, ও ঝিলিক, আমার স্ত্রী। তখন নীলিমা বলছে, আমি তো তোকে আখির সঙ্গে বিয়ে দিয়েছি, ঝিলিক কেন তোর স্ত্রী? তখন গৌরব বলে, ওই দিন পাল্টাপাল্টি হয়ে গিয়েছিল, আখি তখন বাড়িতে ছিল না, আখির পরিবর্তে ঝিলিক ছিল, সেই জন্য ঝিলিকের সঙ্গে আমার বিয়ে হয়েছে। তখন নীলিমা বলে, তুই কি জানিস যে ঝিলিক বস্তির মেয়ে? গৌরব বলে, না, পরে জেনেছি। তখন নীলিমা বলে, তাহলে সে ছাতাবাড়ির বউ হতে পারে না, এই বিয়ে পরিপূর্ণ হতে পারে না। নীলিমা ঝিলিককে বলে, বস্তির মেয়ে ছাতাবাড়ির ছেলের বউ হতে পারে না। ঝিলিক বলে, আমার ছাতাবাড়ির বউ হওয়ার কোনো ইচ্ছে ছিল না, আমি শুধু পিয়ারকের হাত থেকে আখিকে বাঁচানোর জন্য ছাতাবাড়িতে গিয়েছিলাম। তখন পিয়ারকের কথা ঝিলিকের মুখে শোনাতে ঝিলিককে গালে চড় দিল নীলিমা। নীলিমা ঝিলিককে বলে, বস্তির মেয়ের মুখে পিয়ারকের নাম শোভা পায় না, তুমি মুখ সামলিয়ে কথা বলবে। তখন গৌরব বলে, তুমি এমন করছো কেন মা ঝিলিকের সঙ্গে? তখন নীলিমা বলে, তুই আখিকে রেখে ছাতাবাড়িতে ফিরতে হবে, না হয় তোরা ফিরবি, না হয় আমি ফিরব। এইদিকে দূর থেকে পিয়ারকে তাদের ঝগড়া দেখছিল আর বলছে যে এই হলো ঝগড়া জমেছে। ঝিলিক নীলিমাকে বলে, আপনার স্বামী একজন ঠক, প্রতারক, সম্পদ লোভী। সম্পদ লোভের কারণে আমার বাবাকে মিথ্যা খুনের অভিযোগ দিয়ে অনেক বছর জেল খাটিয়েছে, আমার মাকে হত্যা করার চেষ্টা করেছে, কিন্তু তা পারেনি। তখন এই কথা নীলিমা একটু বিশ্বাস করে না। তখন গৌরব বলে দেবাকে ছাতাবাড়ির ছেলে হিসেবে মেনে নিতে। নীলিমা বলে, এই হচ্ছে দেবা যে মিথ্যা খুনের অভিযোগে আমার স্বামীকে পুলিশের হাতে দিয়েছে। তখন দেবা বলে, আপনার স্বামী যদি এতই নির্দোষ হয় তাহলে পুলিশের হাত থেকে কেন পালিয়ে গিয়েছে? সাহস থাকলে আমাদের সামনে আসো। এমন সময় পিয়ারকে দূর থেকে শ্যুট করতে লাগে। তখন আইমা গিয়ে পিয়ারকে কে আটকায়, বলে, আপনি এই ভুল করবেন না, সব হ্যান্ডেল করে নেবে, আপনি দূর থেকে তাকিয়ে থাকুন। নীলিমা দেবাকে বলে, সে একজন অবৈধ সন্তান, আর অবৈধ সন্তানকে আমি কখনোই মেনে নেব না। গৌরব নীলিমাকে বলে, তুমি যদি ওদেরকে মেনে না নাও তাহলে আমি ছাতাবাড়ি ফিরব না, আমি এই বস্তিতেই থেকে যাব। ঝিলিক বলে, না না, আপনি এমনটা করবেন না, আপনি আপনার মাকে অনেক ভালোবাসেন, আপনি ছাতাবাড়িতে ফিরে যান, বস্তিতে থাকতে হবে না।